যারা আমাদেরকে বলছে যে আমরা বিগত সময় ওপেন ছিলাম না, হাইড ছিলাম, প্রথম হলো যে ইসলামী ছাত্র শিবির বিগত আমি দুঃশাসনের সবচেয়ে বেশি জুলুম এবং নির্যাতনের শিকার। ছাত্র শিবির এত কিছুর পরেও ছাত্র শিবিরের একদিনের কার্যক্রম বন্ধ ছিল না। ছাত্র শিবির তার জায়গা থেকে প্রত্যেক দিনই কর্মসূচি পালন করছে এবং আমরা এটা স্পষ্ট করে বলেছি যে ইসলামী ছাত্র শিবির প্রত্যেক দিনের কি কর্মসূচি পালন করে সেটা দিতে সক্ষম। আর যারা আমাদেরকে অভিযোগ করে বিগত আমি দুঃশাসনে তাদের কোনো কার্যক্রম ছিল কিনা, বা তারা একটা সোশ্যাল মিডিয়ায় একটা কার্যক্রমের দৃশ্য নিয়ে আসুক, আর আমি একদম এখানে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলতে পারি যে আমরা মিডিয়া আমাদেরকে সেই সুযোগটা দেয় নাই। আমি দুঃশাসনের এই জাতাকলে মিডিয়া আমাদের বিপক্ষে অবস্থান বা মিডিয়া সন্ত্রাস ছিল, এটা আওয়ামী লীগের বা হাসিনার সৃষ্ট ছিল। কাজেই এখন আমরা সেই সুযোগটা পাচ্ছি। তারা তো মিডিয়ার অনেক সুযোগ পেয়েছিল, তারা এমন কোনো কার্যক্রম করছে কিনা আমার জানা নাই। ইসলামী ছাত্র শিবির অন্তত তাদের কার্যক্রম মিডিয়াতে আনতে না পারলেও সোশ্যাল মিডিয়াতে খুব মানে আমি মনে করি খুব ঢালাওভাবে কর্মসূচির প্রচার করেছে। আপনারা যদি জানতে চান 14 সালে আমরা কি করেছি, 15 সালে কি করেছি, 10 সালে কি করেছি, প্রত্যেকটাই আমাদের সোশ্যাল মিডিয়ায় ছাত্র শিবিরের কার্যক্রমগুলা পাবেন। কাজে যারা আমাদেরকে এই ধরনের অভিযোগ দিচ্ছে, প্রথমত হলো যে তারা অনেকটাই ফ্যাসিবাদীদের যেভাবে কথা বলতো সেই টোনে কথা বলে। আমরা এই 36-এর আন্দোলন আমাদের অন্য একটা মেসেজ দেয়, ঐক্যের মেসেজ দেয়। যারা ঐক্যটাকে নষ্ট করার জন্য কথা বলে, যারা ফ্যাসিবাদের মানে টোনে কথা বলে বা হাসিনাদের টোনে কথা বলে, আমরা তাদেরকে বলতে চাই যে আমরা এই ধরনের কথাই ছাত্র শিবির বিচলিত বা ছাত্র শিবির খুব বেশি হতাশাগ্রস্ত এরকম কোনো ছাত্র সংগঠন না। ছাত্র সংগঠন নিয়মতান্ত্রিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবির নিয়মতান্ত্রিক কার্যক্রম অব্যাহত রাখবে। জুলাই তো জুলাই, জুলাই আর ডিসেম্বরকে এক করার সুযোগ নাই। ডিসেম্বর একটা বিষয়, জুলাই হলো আরেকটি বিষয়। ডিসেম্বর এর মাধ্যমে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি, আমরা পরিচয় দিতে পারি যে আমরা বাংলাদেশের। কাজেই এইটা হলো ডিসেম্বর। আর জুলাই হলো যারা স্বাধীনতার পরে স্বাধীনতার এই চেতনাকে পুঁজি করে দেশের ভিতরে একটা অস্থিতিশীল অনৈক্য, অগ্রগতিতে বাধা এবং দেশ নিয়ে নানা ষড়যন্ত্র করেছে, শুধু ব্যক্তির উন্নয়ন, ব্যক্তি নিজেকে নিজের উন্নতি এবং ব্যক্তিত্ব প্রতিষ্ঠা বা একটা আধিপত্যবাদী শক্তির অনুকূলে গড়ে ওঠা, সেই শক্তির বিপর্যয় ঘটেছে হলো জুলাইয়ের। নিঃসন্দেহে জুলাই আরেকটি আমাদের অর্জনের জায়গা বলে আমি মনে করি।
ফ্যাসিস্টের দোসররা এখনো রয়ে গেছে, এরকম কি আপনারা এখনো মনে করেন কিনা? এটার জন্য এরকম আয়োজন আরো হওয়া উচিত কিনা?
প্রথম হলো যে এখনো দোষ, ফ্যাসিস্টের দোসররা অবশ্যই আছে। আমরা যদি বলি আমাদের বাংলাদেশের প্রশাসন এখন কাজ করে না, এখন পর্যন্ত যেভাবে ফাংশন হওয়ার কথা ছিল ফাংশন হয় নাই। রাষ্ট্রের এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে ফাংশনিং হওয়ার কথা সেটা হচ্ছে না। এটার অন্যতম কারণই হলো ফ্যাসিস্টদের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। আমরা যদি দেখি সিন্ডিকেট এখনো অব্যাহত আছে, দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এবং যদি বলি যে বিভিন্ন ব্যক্তিদের নানাবিধ ষড়যন্ত্রমূলক প্রচেষ্টা অব্যাহত রাখা, এবং আমরা বিভিন্ন সময়ে 5 আগস্টের পরে দেখলাম যে নতুন করে এক ভীতিকর পরিস্থিতি বা অস্থিতিশীল সৃষ্টি করার ষড়যন্ত্রগুলা বিভিন্ন সময়ে হয়ে হয়ে আসছে। কাজেই এই যে যারা এই ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে, তারা নিঃসন্দেহে তাদের যারা এদেশ থেকে বিতাড়িত হয়েছে, যারা ফ্যাসিবাদ, যারা গণ অভ্যুত্থানের সরাসরি এই ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছিল, তাদের পক্ষের শক্তি হিসেবে কাজ করে যাচ্ছে। কাজে এখনো সেটা দূর হয় নাই। সেটা দূর হতে হলে প্রথমে ঐক্য দরকার, দ্বিতীয়ত হলো যে এই ধরনের অসংখ্য আয়োজন থাকা উচিত, যার মাধ্যমে আমাদের ভিতরে নতুন করে আবার চেতনা জাগবে এবং আমরা সম্মিলিত বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে সকলে চেষ্টা করব।
আপনারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একসাথে একযোগে সবাই ছিলেন। 5 আগস্টের পরে কি আপনাদের মধ্যে কোনো দূরত্ব বা দূরত্ব কিছু সৃষ্টি হয়েছে কিনা, বা আপনারা এখনো সেই ঐক্যের জায়গায় ঠিক আছেন কিনা ইসলামী ছাত্র শিবির?
বৈষম্য বিরোধী এটা একটা সার্বজনীন প্ল্যাটফর্ম ছিল একটা বড় লক্ষ্যে। এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার অনেক রাজনৈতিক সংগঠন ছিল। রাজনৈতিক সংগঠনগুলোর চিন্তা চেতনা এক একজনের এক এক রকম, কেউ তার নিজ নিজ পলিসির বাইরে গিয়ে চলাটা আমি মনে করি তাদের পক্ষে আমার মনে হয় কঠিন। এই কারণে হয়তো বৈষম্য বিরোধী আন্দোলনের ওই স্পিরিটটা কারণে যে ঐক্য ছিল, এখন হয়তো ওই ধরনের ঐক্য একটু কম পরিলক্ষিত হচ্ছে। কিন্তু দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে আমি মনে করি যে বা আওয়ামী দুঃশাসন ওই বিষয়গুলো যদি আমাদের মাথায় আসে বা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই এক, এটা আমি বিশ্বাস করি এবং আমি এটা মনে করি আর কি।
আমি বলি ডাকসু নির্বাচন আসছে, নির্বাচনের একটা ট্রেন শুরু, যাত্রা শুরু হয়ে গেছে বলা যায়, যে একটা ভাইব চলে আসছে, সে জায়গায় ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা কেমন থাকবে সামনে ছাত্র ইউনিয়ন নির্বাচনে, বা আপনার কোনো পরিকল্পনা আপনারা নিয়েছেন কিনা?
আচ্ছা, প্রথম হলো যে বাংলাদেশের ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটি বা গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের অনেক পরিবর্তন আসছে। যদি বলি শিক্ষক প্রতিনিধি যারা, তারপরে ক্যাম্পাসের যারা মূল দায়িত্বে থাকেন, ভাইস চ্যান্সেলর বা আরও ইত্যাদি যে পদগুলো আছে, একটা বড় ধরনের পরিবর্তন আসছে। কাজে এই শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু পরিবর্তন আসছে, প্রায় 4 মাস চলে এই হাসিনার পতনের, কাজে এই ক্যাম্পাসগুলো নতুন উদ্যমে কার্যক্রম শুরু করেছে। সেক্ষেত্রে আমরা বলতে চাই যে খুব দ্রুতই ছাত্র সংসদ নির্বাচন হোক এবং সেই নির্বাচন ফেয়ার যেন হয়। এবং আমরা আরেকটু স্পেসিফিকভাবে যদি বলি এবং স্পষ্ট করে যদি বলি, তাহলে আগামী জাতীয় ইলেকশনের আগেই প্রত্যেক ক্যাম্পাসেই ছাত্র সংসদ নির্বাচন দেওয়া উচিত এবং ছাত্ররা যেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে এক ঐক্যবদ্ধ আন্দোলন করেছে, যেন নির্বাচনের কালে কোনো অশুভ শক্তি যেন আবার তাদের নগ্ন হস্তক্ষেপ না রাখতে পারে, এর জন্য ছাত্রদেরকে ঐক্যবদ্ধ রাখতে আমি মনে করি যে ছাত্র সংসদে নির্বাচন হওয়াটা দরকার।